নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব চিকেন রোল। তা চিকেন রোলটা আমি কিভাবে করব আর তার জন্য কি কি লাগবে আপনাদের একটু দেখিয়ে দিই। চিকেন রোল করতে চিকেন তো লাগবে। এখানে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি চিকেন। এখানে ময়দা মশলার জন্য নিয়েছি। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, রসুন নিয়ে নিয়েছি। এই যে মাংস অনুযায়ী আপনারা রসুন নেবেন, আমি রসুন নিয়েছি, আদা নিয়েছি এক টুকরো, কুচিয়ে পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ নিয়েছি। এখানে গোলমরিচের গুঁড়ো, এখানে গুঁড়ো হলুদ, এখানে গরম মশলা। তাহলে আপনারা দেখতে থাকুন আমি রোলটা কিভাবে বানাই। তাহলে প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটায় দেব লবণ, এই যে অল্প একটু লবণ, একটু তেল, তেল আর লবণ দিয়ে ভালো করে ময়াম করে নেবো এইভাবে মেখে মেখে। এই যে ময়াম করা হয়ে গেছে আমার, এই যে এইভাবে করে নিতে হবে। এবার আমি জল দিয়ে দেবো। যেমন ময়দা মাখে সেরকমই মাখবেন, অল্প অল্প জল দিয়ে মাখবো, নাহলে পাতলা হয়ে যেতে পারে। এবার আমি ভালো করে মেখে নেব। ময়দা মাখা আমার হয়ে গেছে। এই যে এই যে এইভাবে মেখে নিতে হবে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো। একটু উপর থেকে তেল ছিটিয়ে দেবো। এই যে তেল, তেল দিয়ে এবার ঢেকে রেখে দেবো। বন্ধুরা, উনুন তো ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে থাক, ততক্ষণ আমি আদা রসুন পেঁয়াজটা বেটে নেব। আদা রসুনটা বেটে নেবো একসাথে। আদা রসুনটা বেটে নিয়েছি, এবার পেঁয়াজটাও বেটে নেব। বন্ধুরা, পেঁয়াজ বাটা হয়ে গেছে, মশলা আমার বাটা হয়ে গেছে, এবার সব তুলে নেব।
মশলা তো আমার বাটা হয়ে গেছে, এদিকে উনুন আমার ধরে গেছে। কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। প্রথমে আমি মাংসের পুরটা করে নেব চিকেন রোলের জন্য। তেলটা গরম হতে থাক। তেল আমার গরম হয়ে গেছে, চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা একটু ভালো করে ভেজে নেব, তারপরে আমি মশলাগুলো দেবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ, একটু লবণ দিয়ে চিকেনটাকে আমি ভাজবো। মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এখানে পেঁয়াজ, আদা, রসুন বাটা আছে, এটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দেবো, যে যেরকম ঝাল খান। গোলমরিচের গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, সবই অল্প অল্প। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। আগে ভাজার সময় দিয়েছিলাম, এই জন্য এখন অল্প দেবো। গরম মশলা গুঁড়ো। এবার মাংসের সঙ্গে সব কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে কষাবো। একটু ঢাকা দিয়ে দেবো, মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি আর কোনো জল দেবো না, এই জলে মাংসটা সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখব।
মাংসটা আমার আরেকটু হবে, হতে থাক, ততক্ষণ আমি ময়দাটা দেখব। এই যে খুলে নেব ঢাকনা, আবার আরেকটু মেখে নেব সুন্দর করে। এই যে মেখে নিয়েছি। এবার লেচির মতন বার করে নেব। লেচির থেকে একটু ছোটই করতে হবে। এই যে এরম করে নেব, পাতলা পাতলা করে বেলতে হবে। এইভাবে লেচিগুলো করে নেব। মাংসটা আমার হয়ে গেছে। এই যে এবার নামিয়ে নেব। বন্ধুরা, লেচিগুলো এরম করে নিয়েছি, এবার বেলে নেব। তেল দিয়েই বেলবো। এরম বেলে নিয়েছি, চাকুটা দিয়ে একটু কেটে নেব, কোনাকুনি করে নেব এইভাবে। এবার মাংসটা দেব। এই যে মাংসের পুরটা দিয়ে দেবো, অল্পই দেব। এবার বেশি দিলে রোলটা করা যাবে না, অল্প করে দিতে হবে। কিন্তু এইভাবে পুরোটার মধ্যে দিতে হবে যাতে কামড় দিলেই মুখে পড়ে। এই যে এইভাবে। এবার এই জায়গাটা এরম মুড়িয়ে নিতে হবে, এই জায়গাটাও এরম মুড়িয়ে নিতে হবে, মুড়িয়ে এইভাবে করতে হবে। এই যে আমার রোল হয়ে গেল। এই যে একটা হয়ে গেল। আবার আর একটা করে নেব বেলে। এই যে আর একটা আমি বেলে নিয়েছি। বেলতে কিন্তু হবে খুবই পাতলা, মোটা বেললে কিন্তু হবে না, রোলটা কাঁচা কাঁচা থেকে যাবে, ভালো ভাজা হবে না। এই যে দেখুন, আমি একদম পাতলা বেলে নিয়েছি। মাংসের পুরটা দিয়ে দিলাম।
একটু জল সাইডে দিয়ে দিলে ভালো হয়। তেল দিয়ে বেলছি তো, না দিলেও হবে, তাও দেখিয়ে দিলাম আপনাদের একটা, জল দিয়েও হবে। এই এইদিকে মোড়াবেন এইভাবে, এদিকে মোড়াবেন এইভাবে। তাহলে কি হচ্ছে, এই কোনাটা কিন্তু আপনার এই যে এই দুদিকে বন্ধ হয়ে যাচ্ছে, বেরোনোর কোনো চান্স থাকবে না। এইভাবে রোলটা করে নিতে হবে। এই যে এই যে দুটো হয়ে গেল। এইভাবে সব কটা করে নেব আমি। মোড়াটা আর একবার দেখিয়ে দিই। দিয়ে এইভাবে করতে হবে, এইভাবে, এই যে আবার এইভাবে, তাহলে মাংসের পুরটা বেরিয়ে যাবে না। কড়াই তো গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে আর এইদিকে আমি এই যে রোলগুলো করে নিয়েছি, এই যে এইভাবে করে নিয়েছি। তেলটা গরম হলে রোলগুলো আমি আস্তে আস্তে ভাজবো, আর রোলগুলো ভাজতে হবে কম আছে। তেল গরম হয়ে গেছে, এই যে রোলগুলো আমি বানিয়ে রেখেছিলাম এগুলো একটা একটা করে ভেজে নেব। এই যে আমি আগে দুটো করে ভেজে দেখব। তেল একদম গরম হলে কিন্তু দেওয়া যাবে না, অল্প তেল গরম হবে তখন আপনারা এই রোলগুলো ছাড়বেন। এভাবে আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর। বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। এই যে উল্টাতে পাল্টাতে হবে সবসময়, যাতে সব দিকেই হয়। রোলগুলো আমার সব ভাজা হয়ে গেছে লাল লাল করে। এই যে আমি এইভাবে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। কত সুন্দর খাস্তা হয়েছে ওপরে, এই যে ফুলে ফুলে উঠেছে।
আবার আমি দিয়ে দেবো কয়েকটা। এগুলো আমি ওইভাবে ভেজে নেব। আমার এই রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। আর যে কটা আছে, তিনটে আছে, আমি দিয়ে দেবো। এই তিনটে ভাজলে আমার সব ভাজা হয়ে যাবে। এগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। সব রোল ভাজা আমার কমপ্লিট। বন্ধুরা, রোল কিন্তু আমার ভাজা কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে। আর ওপরটা খালি দেখুন, ওপরগুলো এই দেখুন ফুলে ফুলে উঠেছে, কত দেখুন খাস্তা হয়েছে, দেখুন কত খাস্তা হয়েছে। একটা ভেঙে আপনাদের দেখাই, প্রচুর গরম। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে ভেতরটা, খুব সুন্দর ভাজা হয়েছে। সবগুলো কত সুন্দর হয়েছে, এরকম ফুলে ফুলে উঠেছে, মানে আপনার মিনি রোলটা খুব সুন্দর খেতেও হবে, একদম পারফেক্ট হয়েছে। চিকেন রোল তো আমার একদম হয়ে গেছে, আপনাদের দেখিয়েছি। এবার আমি প্লেটটা সাজিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করবেন আমাকে। এই যে বন্ধুরা, চিকেন রোলটা আমি কিভাবে বানালাম আপনারা তো দেখলেন। আর এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর বিকেলের টিফিন হলে তো কোনো কথাই হবে না, বিকেলের টিফিনের জন্য এটা খুব সুন্দর খাবার। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।